নমস্কার বন্ধুরা, পারমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেনের একটি অসাধারণ রেসিপি, চিকেন গন্ধরাজ। তাহলে চলুন শুরু করা যাক। এখানে পাঁচশো গ্রাম চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিছু মশলা দিয়ে এই চিকেনটা আমি ম্যারিনেট করে নেব। চিকেনের মধ্যে প্রথমে দিলাম দু চামচ জল ঝরানো টক দই, তারপরে দিলাম গোলমরিচ গুঁড়ো, রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম, সেই থেতো করা কাঁচা লঙ্কা আর রসুনটা দিলাম, আর এক চামচ আদা বাটা। একটা গন্ধরাজ লেবুর খোসাটা গ্রেটারের সাহায্যে ঘষে দিয়ে দেব। একটু খেয়াল রাখবেন খোসাটা যেন ঘষতে গিয়ে সাদা অংশটা বেরিয়ে না যায়, তাহলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। খুবই আলতো হাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ঘষে নিচ্ছি। আর দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। এখানে আমি দু টুকরো গন্ধরাজ লেবু নিয়েছি, তার রসটা ভালো করে চিপে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে এবার খুব ভালো করে চিকেনটা মাখিয়ে নেব। সব উপকরণগুলো চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট চিকেনটা রেস্টে রেখে দেব। ফিরে এলাম পঁয়তাল্লিশ মিনিট পরে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। দু চামচ মতন সাদা তেল আমি দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। পাঁচশো গ্রাম চিকেনের জন্য আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। এবার এই পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা খুব ভালো করে ফ্রাই করে নেব। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। এবার আবারও মশলাটা ভালো করে ফ্রাই করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এবার এই মশলাটা পুরোটা ভালো করে কষিয়ে নেব। তেল ছাড়া পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন সাইড দিয়ে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনের পিসগুলো।
চিকেনটা এবার এই মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিয়ে চিকেনটা কষাবো যাতে চিকেনের থেকে জল বেরিয়ে আসে আর ওই জলেই চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। একঘেয়ে চিকেন যদি খেতে ভালো না লাগে তাহলে স্বাদ বদলানোর জন্য এইভাবে চিকেনের গন্ধরাজ রেসিপিটি বাড়িতে বানিয়ে নিতে পারেন। দুর্দান্ত স্বাদের এই চিকেন গন্ধরাজ রেসিপিটি আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেব সরাসরি নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। সাত থেকে আট মিনিট ঢেকে ঢেকে চিকেনটা কষানোর পরে এর মধ্যে দিয়ে দিলাম ম্যারিনেট করা বাকি মশলাটা। সামান্য জল দিয়ে সেই মশলাটা এবার এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে চিকেনটা পাঁচ ছ মিনিট রান্না করে নেব। দেখুন ওপরে তেল ভেসে উঠেছে। চিকেনটা প্রায় শেষের পথে। এখানে আমি বাইরে থেকে কোনো জল দিইনি, এখন যা গ্রেভি আছে এরকমই গা মাখা মাখা এই রেসিপিটি হবে। দিয়ে দিলাম সামান্য চিনি। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিলাম একটা ছোট গন্ধরাজ লেবুর টুকরো। ভালো করে চিপে রসটা দিয়ে দিলাম। খুব ভালো করে এবার মিশিয়ে নেব। চিকেনটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার কিছু গন্ধরাজ লেবুর পাতা এভাবে মাঝখানের ডান্টিটা বাদ দিয়ে পাতাগুলো শুধু ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর ফলে চিকেন গন্ধরাজের ফ্লেভারটা দুর্দান্ত হবে। পাতাগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনা দিয়ে রাখবো পাঁচ থেকে ছ মিনিট। গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দেওয়ার পরে কখনোই আর চিকেনটা এভাবে ফুটিয়ে রান্না করা যাবে না, তাহলে চিকেনটা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দিয়ে আমি পাতাগুলো এই চিকেনের থেকে তুলে দিচ্ছি। এরপরে গরম গরম সার্ভ করে নেব। তাহলে দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আর আমাকে জানাতে ভুলবেন না কিন্তু আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। তাহলে আজকের মতন আসি, আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।